এই পবিত্র মাহে রমজান মাসে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে আসলাম এবং কিছু কথা বলতে চাই। আমি জানি না বাংলাদেশে হয়তো এই মুহূর্তে তারাবির নামাজ, তবে যারা সৌদি আরবে আছেন বা যারা যুক্ত হবেন, আপনাদেরকে কিছু বিষয় এবং আমার খুবই জরুরি প্রয়োজনে আপনাদেরকে কিছু কথা বলবো। যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার লাইভটা যারা যুক্ত হতে চান আমাকে জানাবেন। দেখেন, গেছে কালকে একজন প্রবাসী, সৌদি প্রবাসী, দীর্ঘদিন যিনি সৌদি আরবে ছিল এবং সৌদি আরবে উনি থাকা অবস্থা উনি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার কারণে উনি ফাইনাল এক্সিট লাগিয়ে নি এবং উনি দেশে একটা সিদ্ধান্ত নিয়ে যে দেশে একেবারে চলে যাবে। তো ফাইনাল এক্সিট লাগিয়ে কোম্পানি হিসাব কিতাব সব কিছু নিয়ে উনি যখন বাংলাদেশে রওনা দেবে বা বাংলাদেশের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিই, বাসা থেকে রওনা দেওয়ার পরে উনি এয়ারপোর্টে যায়। এয়ারপোর্টে গিয়ে উনি অসুস্থ হয়ে যায় এবং একটা পর্যায়ে এয়ারপোর্ট থেকে ওনাকে সরাসরি হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওনার প্রাথমিক চিকিৎসা করে এবং ওইখান থেকে ওনার এলাকার আত্মীয় স্বজনরা যারা ছিল তারা ওনাকে বাহিরে নিয়ে ওনাকে হসপিটাল থেকে ওনার বাসাতে নিয়ে যায়। ওনার সাথে যে মালামাল ছিল ওই মালামালগুলো এয়ারপোর্টে রেখে যায়, কারণ উনি এতটাই অসুস্থ ছিল। রিয়াদ এয়ারপোর্ট থেকে অ্যাম্বুলেন্স দিয়ে ওনাকে সৌদি আরবে একটি হসপিটালে নিয়ে আসা হয় এবং ভর্তি করানো হয়। এবং ওইখান থেকে উনি চিকিৎসা নিয়ে আপাতত ওনার এক আত্মীয়র বাসায় আছে। তো ব্যক্তিটি বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে এবং ওনার ভাই ফ্রান্সে থাকে, ফ্রান্স প্রবাসী। তো উনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে এবং বলতেছে যে, "ভাই, আমার ভাই অসুস্থ হয়ে এই ঘটনা হয়েছে, আমার ভাই তো দেশে একেবারে চলে আসার কথা ছিল, কিন্তু সে অসুস্থ হয়ে যাওয়ার কারণে সৌদি আরবের রিয়াদ এয়ারপোর্টে গিয়ে সে বেশি গুরুতর অসুস্থ হয়ে যায়। পরবর্তীতে তাকে সৌদি আরবে একটি বেসরকারি হসপিটালে নেওয়া হয় এবং ওই হসপিটালে উনি বর্তমানে চিকিৎসাধীন আছে। এখন আপনি একটু তথ্য নেন এবং খোঁজখবর নেন।" তো কালকে এই টাইমে, সেম এই টাইমে আমাকে যখন বলল এবং আমি ওনার ভাইয়ের কথা শুনলাম, একটা মানুষ অসুস্থ, দেশে যাওয়ার জন্য সে বাইরে এয়ারপোর্টে চলে যায়, ওইখান থেকে রিটার্ন আসে, বাংলাদেশ বিমান তাকে নিয়ে যায় নাই। পরবর্তীতে আমি তথ্য নিতে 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 শুনলাম যে আল ইমাম হসপিটাল হচ্ছে ইশারা মনসুর। সৌদি আরবের রিয়াদে যারা আছে তারা ইশারা মনসুর ভালোভাবে চিনে। ইশারা মনসুর হচ্ছে আল ইমাম হসপিটাল, ওই হসপিটালে উনি ভর্তি আছে। তো আমি আমার ডিউটি শেষ করে আমি ইফতারের আগে একেবারে প্রথম রমজান ক্লান্ত হয়ে গিয়েছি। তারপরও ওনার যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমি আগে নেই। হ্যাঁ, এই তথ্যগুলো নিয়ে জানতে পারি যে উনি ওইখানে আছে, উনি অসুস্থ এবং ওনার মালামাল কোনো কিছু আনতে পারে নাই। ব্যাগটা ছিল মানি ব্যাগ এবং ওনার সাথে পাসপোর্টটি ছাড়া দেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে যে মালগুলো নিয়ে গিয়েছিল কোনো কিছুই উনি নিয়ে যেতে পারে নাই বা হসপিটালে আসতে পারে নাই। তো ওই মালগুলো এয়ারপোর্টের দায়িত্বে আছে। তো এখন উনি দেশে যেতে চাচ্ছে, ওনার যে পরিস্থিতি, উনি ওনার ব্রেনের মধ্যে ব্রেন টিউমার না কি হয়েছে এক, আর দ্বিতীয় হচ্ছে উনি হাঁটতে পারে না, ওনার হাঁটার এতটাই মানে ওনার অবস্থা খারাপ, উনি হেঁটে যে যাবে বা বের হবে ওইরকম পরিস্থিতিতে উনি নেই বর্তমানে। তো এজন্য উনি এখন ওনার ভাই যিনি ফ্রান্স প্রবাসী, ওই ব্যক্তি আমাকে কল করেছে যে ভাইয়া, সৌদি আরবের রিয়াদে বা সৌদি আরবের রিয়াদের আশেপাশে যদি কোনো ব্যক্তি থাকে বা দেশে যেতে চাই এমার্জেন্সি, আমি হাফ ডাউন টিকিট কেটে তাকে আমার ভাইয়ের সাথে পাঠাবো, হাফ ডাউন টিকিট কেটে পাঠাবো। তারপরও আপনি একটা লোক বের করে দেন আমাকে, যাতে করে আমি আমার ভাইটাকে দেশে নিতে পারি। কারণ উনিও একজন প্রবাসী এবং ওনার ভাইও প্রবাসী, যেহেতু দীর্ঘদিন উনি সৌদি আরবে আছে। আর ওনার ভাই ফ্রান্সের থেকে একেবারে পাগল হয়ে যাচ্ছে, আমাকে একটু পরে পরে মেসেজ দিচ্ছে, ফোন করতেছে যে ভাই আমাকে যেভাবে হোক একটা ভালো মানুষ ম্যানেজ করে দেন আমার ভাইটাকে অন্ততপক্ষে দেশ পর্যন্ত পৌঁছানোর জন্য। তো যারা যদি কোনো সৌদি প্রবাসী ভাই আমার এই লাইফটিতে যুক্ত হয়ে থাকেন, আপনাদেরকে বলবো, যদি কেউ দেশে আপনার কফিল বা আপনারা আমেলাইদি ভিসা অথবা ফ্রি ভিসার লোক আছেন, যদি আপনার কফিল আপনাকে ছুটি লাগিয়ে দেই বা লাগাতে পারে, তাহলে প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন, কারণ ওই ব্যক্তিটা অসহায়, ওনাকে হুইল চেয়ারে করে নিতে হবে। আর অ্যাপ্রুভাল বিমানের যে অফিস রয়েছে ওলায়াতে বাংলাদেশ এয়ারলাইন্সের, ওই অফিসে আজকে আমরা যাব এবং ওর কাগজপত্র সব কিছু আমরা ওকে করার পরে যদি কেউ থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি হাফ ডাউন টিকিট দেশে যাওয়া আসার যে টিকিট, এই টিকিট আমি দিয়ে দেবো। হ্যাঁ, তবুও আমার রুগীটা যাতে করে দেশে যায়, কারণ সে একজন প্রবাসী বাংলাদেশি, সেও দেশের জন্য রেমিটেন্স পাঠাইছে বা সেও দেশের জন্য কিছু না কিছু করছে। হ্যাঁ, আজকে সে অসুস্থ, সে একজন কি বলবো বাংলাদেশ বিমানের কথা, এগুলো বললে ভাই আমার নিজেরও কারণ অভিজ্ঞতা হয়ে গিয়েছে, তিক্ততা আইসা পড়ছে। এই বাংলাদেশ বিমানের রোগী নিয়ে দৌড়াদৌড়ি আর অসুস্থ মানুষের বিভিন্ন ঝামেলা নিয়ে দৌড়াদৌড়ি, একেবারে তিক্ততা চলে আসছে শরীরের মধ্যে। তাদের সাথে আর কথা বলার ইচ্ছে হয় না।
বাংলাদেশ বিমানের কথা বইলা লাভ নেই। তো যাই হোক, আমি আমার যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে, যদি কোনো ভাই সৌদি আরবে থাকেন রিয়াদের মধ্যে, আপনাদের কফিলে যদি ছুটি লাগিয়ে দিতে পারে বা এক দুই দিনে, আজকে কালকের ভিতরে, হ্যাঁ, অনেক কফিল আছে, যেমন আমরার কফিল আমরা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে ছুটি লাগিয়ে দেবে, কিন্তু বিষয় হচ্ছে আমাদের যে ম্যানেজমেন্ট বা আমি যে কোম্পানিতে জব করি, ওই কোম্পানি হচ্ছে আমাদের কমপক্ষে 15 দিন আগে আমাদেরকে ইয়ে দিতে হয়, ছুটির পেপার দিতে হয় বা আমাদের যে ভেকেশন পেপার জমা দিতে হয়। তো আমরা তো হুট করে যেতে পারি না, কারণ আমাদের একটা দায়িত্ব থাকে বা আমার কলিগ, আমার সাথে যে কাজ করে বা আমার সহকর্মী, উনি দেশে চলে গিয়েছে। হ্যাঁ, এখন আমি শুধু একা, উনি আবার আসবে, তখন আমি যাব। তো আমরা তো চাইলেও পারি না, যারা আমরা কোম্পানিতে জব করি। তো একটা সময় ছিল আমাদের, আমরা যখন ফ্রি ভিসা ছিলাম, কফিলকে যেই মুহূর্তে বলছি 1 থেকে 2 মিনিটের ভিতরে ও ছুটি ওকে করে দিছে। তো যদি কোনো ভাই সৌদি আরবের রিয়াদের থেকে আমার এই লাইভটি দেখেন, আপনারা কেউ যদি দেশে যেতে চান, হাফ ডাউন টিকিট আমি দিয়ে দেব, শুধুমাত্র আমার রুগীটাকে একটু হেল্প করা, তাকে হুইল চেয়ার করে নিতে হবে। বাদ বাকি যে প্রসেসগুলো আছে বিমানের, এই প্রসেসগুলো আমরা করতেছি এখান থেকে। আজকে মাগরিবের পরে আমরা ইনশাল্লাহ যাব বিমান অফিসে এবং তাদের সাথে কথা বলে কিভাবে করলে সহজ হয় এবং আমাদের অ্যাটাচ যে টিকিটটা, এই টিকিটটা কাটলে কত রিয়াল নিতে পারে। হ্যাঁ, হাফ ডাউন টিকিট দিয়ে দেওয়া হবে, কারণ সে একজন প্রবাসী। আমি শুধু এতটুকুই লক্ষ্য করেছি, আর কিছু না। হয়তো আমার এলাকার ঠিক আছে, কিন্তু আমরা প্রত্যেকটা প্রবাসীর লাগি যারা অসুস্থ হয়ে যায়, দেশে যেতে পারে না বা কোনো না কোনো কারণে তারা বিপদের মধ্যে থাকে, হ্যাঁ, তাদেরকে আমরা চেষ্টা করি হেল্প করার জন্য। এতটুকু অন্ততপক্ষে তথ্য দিয়ে হলে হেল্প করার চেষ্টা করি। তো এই ভাইটি যিনি দীর্ঘদিন কোম্পানিতে ছিল সৌদি আরবের, হ্যাঁ, কাজ করেছে, হঠাৎ করে উনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে উনি ফাইনাল এক্সিট লাগিয়ে নেই, অর্থাৎ একেবারে উনি দেশে চলে যাবে। আর এই মুহূর্তে উনি এয়ারপোর্টের ভিতরে গিয়ে সেরা ওনার যে কী হয়েছে, উনি এতটাই অসুস্থ হয়েছে, ওনাকে অ্যাম্বুলেন্স দিয়ে এয়ারপোর্ট থেকে আনতে হয়েছে, এনে হসপিটাল ইশারা মনসুর আল ইমাম হসপিটালে ভর্তি করতে হয়েছে। তো কালকে তো ওনার ভাই কান্নাকাটি করতেছে এবং শোনার পরে আমি নিজেও অনেকটা কষ্ট পেয়েছি যে একজন প্রবাসী দেশে যাচ্ছে এত বছর পর, একেবারে ফাইনাল এক্সিটে তার পরিবারের সাথে সময় কাটাবে, ইয়ে করবে, এই মুহূর্তে সে এতটা অসুস্থ হয়ে যায়, আসলে কাহিনীটা কি? তখন আমি তথ্য নিয়ে এবং গিয়ে সব তথ্য দেখলাম যে উনি এতটাই অসুস্থ, ওনার হুইল চেয়ার ছাড়া ওনাকে এয়ারপোর্টে নেওয়া কোনো কারো পক্ষে সম্ভব না, উনি একা একা হেঁটে যেতে পারবে না। যার জন্য ওনার ভাইরে আমি বললাম যে এই পরিস্থিতি এই। তো ওনার ভাই আমাকে একটাই কথা বলছে, ভাই যত টাকা লাগুক, যদি রিয়াদের মধ্যে কেউ থাকে এমার্জেন্সি ছুটিতে যাবে, তাহলে আপনার সাথে বলেন যোগাযোগ করার জন্য। এমার্জেন্সি ছুটি লাগিয়ে দেবো, আমরা টিকিট দিয়ে দেবো, শুধুমাত্র হুইল চেয়ার দিয়ে তার ভাইটাকে বাংলাদেশে নিয়ে যাওয়া। তো আসলে যে আমরা হচ্ছে প্রবাসী, আসলে কার কখন বিপদ আসে বা কে কখন বিপদে পড়ে কেউ বলতে পারবে না। এরকম তার ভাই তার জন্য যতটুকু আমরা তো এই প্রবাসী লাশ নিয়ে, প্রবাসী অসুস্থ হলে বা প্রবাসীর বিভিন্ন বিষয় নিয়ে দৌড়াদৌড়ি করি বা কথা বলি বা যাই আমরা, তখন এরকম দেখি না যে আগ্রহ, হ্যাঁ, যে তার ভাই যে আগ্রহটা দেখাচ্ছে তার ভাইকে দেশে নেওয়ার জন্য। সেও একজন প্রবাসী, সে ফ্রান্সে থাকে, যার জন্য সে বলতেছে, "ভাই, আমার যত টাকা লাগুক কোনো সমস্যা নেই, আপনি আমার ভাইকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন।" তো এটা একজন প্রবাসী ভাই হওয়ানে বা সে একজন প্রবাসী হওয়ার কারণে কিন্তু সে এই বিষয়টা বুঝতেছে যে আমার ভাই কত বড় বিপদের মধ্যে আছে বা আমার ভাই একটা বিপদের মধ্যে আছে সৌদি আরবে। হয়তো দেশের মানুষ এরকম একটা অনুভব করতে পারবে না, যেহেতু সে একজন প্রবাসী। আর প্রবাসী একটা মানুষ অসুস্থ হয়ে গেলে, হ্যাঁ, রুম পার্টনার বলেন বা শুধু রুম পার্টনারে একটু দেখশন করে, আপনার লোক বলতে সবাই কর্মজীবী, সবাই ব্যস্ত থাকে, সবাই কাজে কামে থাকে, যার জন্য সবাই কিন্তু এই সময়টা দিতে পারে না। শুধুমাত্র যারা রুম পার্টনার তারাই একটু সময় দিতে পারে, কিন্তু ওনার তো ফাইনাল এক্সিট লাগিয়ে গিয়ে উনি কোম্পানিতে বের হয়ে চলে আসছে। ওনার কোম্পানি হিসাব কিতাব যা কিছু আছে টোটালি ওনাকে দিয়ে দিয়েছে। শুধুমাত্র উনি দেশে যদি কালকে ফ্লাইটে উঠতে পারতো, শনিবার সকালে ওনার ফ্লাইট ছিল বাংলাদেশ এয়ারলাইন্সে। দুর্ভাগ্য যে উনি অসুস্থ হয়ে যায়, যার জন্য উঠতে পারে নাই। তারপরও আমরা মনে করি ভালো হয়েছে, যদি বিমানের ভিতরে এমন একটা ঘটনা ঘটতো বা বিমানের ভিতরে যদি উনি অসুস্থ হয়ে যেত, আমাদের দেশে বাংলাদেশ এয়ারলাইন্স আপনারা জানেনই, অনেক তাদের অতীতের অনেক রেকর্ড আছে। রোগী অসুস্থ হইলেও তারা কোনো জায়গায় এমার্জেন্সি ল্যান্ড করে না। হ্যাঁ, তারা যত দ্রুত পারে তারা কিভাবে কি করে, তো এগুলো বইলা লাভ নাই। তো অসুস্থ মানুষ হইলে এয়ারপোর্টের ভিতরে গিয়ে হইছে, এটা যাই হোক এক হিসেবে ভালো হইছে, এখন চিকিৎসা নিচ্ছে। তবে যদি কেউ দেশে যেতে চান ভাই, আমি আবারও বলে দিচ্ছি, যদি সৌদি আরব থেকে লাইভটা কেউ দেখে থাকেন আমার, যদি দেশে কেউ যেতে চান, এমার্জেন্সি ছুটি লাগাতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার রুগীটাকে শুধু নিয়ে যাওয়া, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া ওনার বাড়ি, আমার রুগীটাকে শুধু রিয়াদ থেকে নিয়ে যাওয়া, হাফ ডাউন টিকিট দিয়ে দেওয়া হবে, যেই দেশে যাক না কেন। একজন আমার ভালো গার্জিয়ান হিসেবে তাকে, এই রুগীটাকে দেশে পাঠানোর জন্য, হ্যাঁ, ভালো একটা লোকের প্রয়োজন, যে লোকে তাকে দায়িত্ব নিয়ে দেশ পর্যন্ত বা বাংলাদেশ পর্যন্ত তার পরিবারের হাতে তুলে দেবে, এরকম একটা লোকের আমার প্রয়োজন। কারণ উনি যে অবস্থা বা যে পরিস্থিতি ওনার, হ্যাঁ, উনি একা যাওয়া ওনার পক্ষে সম্ভব না, বা একা উনি যেতেও পারবে না। ওনার যে পরিস্থিতি, উনি হুইল চেয়ার ছাড়া উনি লড়তে পারে না। তো যদি 5-7 হাজার, 10,000 রিয়ালও খরচ হয়, ওনার ভাই আমাকে বলছে, "ভাই, আরেকটা টিকিট হাফ ডাউন একজনকে দেন, এমার্জেন্সি আরেকটা টিকিট দিয়ে, হাফ ডাউন টিকিট দিয়ে দেন আমার ভাইয়ের সাথে, শুধু আমার ভাইটাকে দেশ পর্যন্ত পৌঁছিয়ে দেবে।"
তো এই হচ্ছে প্রবাসীদের অবস্থা। আজকে 2 দিন যাবৎ এমনিতেই ঘুমাতে পারি না, বিভিন্ন দৌড়াদৌড়ি, বিভিন্ন কাজের জন্য, যে কাজগুলো আমার পার্সোনাল ব্যক্তিগত কোনো কাজই না, তারপরও আমার যাইতে হই, দৌড়তে হই। আপনারা বিশ্বাস করবেন কি না, গেছে কালকে আমি মাত্র 3 ঘন্টা ঘুমাইছি। সকাল ফজরের নামাজ পড়ে সরাসরি এয়ারপোর্টের দিকে রওনা দিছি এবং এয়ারপোর্ট থেকে আবারও আসছি, আইসা 8টা বাজে ডিউটিতে গেছি, 3টা বাজে ডিউটি থেকে আসছি। এখন আবার ওনার ভাই ফোন দিছে, ভাই উনি হচ্ছে ফ্রান্সের প্রবাসী, উনি একেবারে কান্না করে দিছে, ভাই আমার ভাইটা অসুস্থ সৌদি আরবে, প্লিজ দয়া করে ওনাকে দেশে পাঠান, যত টাকা লাগুক, টিকিট একটা লোক দিয়ে দেন যাতে যেতে পারে, আমরা এই টিকিট হাফ ডাউন টিকিট পর্যন্ত দিয়ে দিব। তো যাই হোক, যদি আমার লাইভটা কোনো সৌদি প্রবাসী, রিয়াদের প্রবাসীরা দেখেন এবং যদি কেউ দেশে যেতে চান, হ্যাঁ, এমার্জেন্সি ছুটিতে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি আমার রুগীটাকে শুধু হুইল চেয়ারে করে যাবে, তাকে সাথে করে নিয়ে যাবেন। আপনার হাফ ডাউন টিকিটের টাকা সম্পূর্ণ আমরা দিয়ে দেব। আপনার যাওয়া আসা ডুয়েট টিকিটের টাকা আমরা দিয়ে দেব, শুধুমাত্র আমাদের রুগীটাকে নিয়ে যাবেন। সে একজন প্রবাসী, অসুস্থ হয়ে গিয়েছে এবং সে ফাইনাল এক্সিট লাগিয়েছে। সে চাইলেও এখানে সৌদি আরবে তার ইন্স্যুরেন্স দিয়ে এখন চিকিৎসা করা সম্ভব না তার পক্ষে, কারণ সে যেহেতু ফাইনাল এক্সিট লাগিয়ে নিয়েছে সৌদি আরব থেকে। যদি ফাইনাল এক্সিট না লাগাতো তাহলে তার তামিনাত দিয়ে বা তার ইন্স্যুরেন্স দিয়ে তাকে চিকিৎসা করানো সম্ভব হইতো। তো এজন্য তার ভাই একাধিকবার আমাকে কল দিচ্ছে এবং আমাকে সে বলতেছে, ভাই যে হোক আমাকে একটা লোক বের করে দেন, যে ব্যক্তি দেশে যাবে, এমার্জেন্সি ছুটি লাগিয়ে যেতে পারবে। যদি এরকম হয় তাহলে আমি ইয়ে করব, হাফ ডাউন বিমানের টিকিটের টাকা, তার টাকা আমি দিয়ে দেব। হ্যাঁ, বারবার ওনার ভাই আমাকে বলতেছে। তো কি বলবো, আসলে প্রবাস জীবনটা হচ্ছে কষ্টের জীবন। কার কখনো অসুখ হয়, অসুস্থ হয়ে যায়, বলতে পারি না। গাজীপুরের এক ভাই যিনি আমাদের সাথেই আসছিল, অনেক ভালো দেখি বা অনেক অনেক সহকর্মী ছিল যারা আজকে পৃথিবীতে নেই। কেউ দেশে গেছে 2 মাস, 3 মাস, 4 মাস পরে মৃত্যুবরণ করেছে, আবার কেউ প্রবাসী মৃত্যুবরণ করেছে। গেছে কিছুদিন আগে আমার এক মামা, যার সাথে আমার অনেক ঘনিষ্ঠতা ছিল, রাস্তা পার হওয়ার সময় সে দুর্ঘটনার শিকার হই, প্রায় 5 থেকে 7 দিন যিনি হসপিটালে ছিল, ইশারা হাত জানে যে হসপিটালে তার যে পরিস্থিতি ছিল, আইসিইউতে ছিল, আর আমরা তো প্রতিনিয়তই ওইখানে ছিলাম এবং ওনার দেখশন করছি, কিন্তু আল্লাহ ওনার হায়াত দেয় নেই, যার জন্য ওনাকে আল্লাহ পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছে। মাত্র একটা বাচ্চা, সরি, দুইটা বাচ্চা, একটা ছেলে 6 বছর আর একটা মেয়ে। বাড়িটা শুধুমাত্র করছিল, এও ছাদ ঢালাই দিছে, ইয়ে দিছে। 6 বছর টানা উনি দেশে যায়নি। যখন বললাম, "মামা দেশে যাইবা না?" বলে, "মামা বিল্ডিংটা করে শেষ করে তারপরে আমি দেশে যাব।" তো তার বিল্ডিং কিন্তু কমপ্লিট ঠিকই হয়েছে। গেছে কয়েকদিন আগে আমরা তার এই কফিনটা দেশে পাঠাই। হয়তো আমার সাবস্ক্রাইবার যারা নিয়মিত তারা হয়তো দেখছে আমার ভিডিওটা। তার বিল্ডিং ঠিকই কমপ্লিট হয়েছে, অথচ সে কিন্তু দেশে জীবিত যেতে পারেনি। এ হচ্ছে প্রবাস। আজকে যে ব্যক্তিটাকে আমি পাঠাইতে বলতেছি, মাত্র 41 বছর বয়স, বেশি বয়স হয় নাই। শুধুমাত্র 41 বছর বয়সে তিনি তার ব্রেইনের সমস্যা, সে হাঁটতে পারে না। এই যে অবস্থা, তার টেনশনে বা ইয়ে, কেন এই প্রবাসীদের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে? মাত্র 41 বছর বয়সে সে যে পরিস্থিতি তার, যে কেউ দেখলে চোখে দা পানি আসবে। আজকে পরিবার পরিবার করে বা প্রবাসীরা, প্রবাস জীবনটা আমরা এভাবেই কাটিয়ে দিই। তো যাই হোক, যদি কোনো ব্যক্তি দেশে যেতে চান রিয়াদ থেকে, আপ ডাউন টিকিট দিয়ে দেওয়া হবে। শুধু আমার রুগীটারে আল্লাহর হস্তে এয়ারপোর্ট পর্যন্ত বাংলাদেশে যদি কেউ থাকেন যোগাযোগ করবেন, বাংলাদেশ এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। হাফ ডাউন টিকিট আপনাকে আসার এবং যাওয়ার যত রিয়ালই লাগুক না কেন আমরা টিকিট দিয়ে দেব। তো এই হচ্ছে অবস্থা। আসলে আমরা সবসময় দোয়া করি যে প্রবাসীদের যাতে আল্লাহ কোনো ধরনের আপদ বিপদে না পড়ে, কারণ একটা প্রবাসী পরিবার বলতে পারবে সে কতটা স্যাক্রিফাইস করে। হ্যাঁ, তার স্ত্রী বলতে পারবে, তার সন্তান বলতে পারবে, একজন প্রবাসী বলতে পারবে যে কতটা স্যাক্রিফাইস করতে হয় তাদের। এমনকি আমার নিজেরও কয়েকদিন আগে আমার ছেলের একটা কথা আমি নিজে প্রায় আধা ঘন্টার মতো কান্না করছি। হয়তো আপনাদের বিশ্বাস হবে না, আমার ছেলের বয়স মাত্র 8.5 বছর, ক্লাস 1-এ পড়ে, কিন্ডারগার্টেনে। আমি ওরে প্রশ্ন করেছিলাম যে আমি যে আব্বু দেশে আসতেছি, তোমার জন্য কী নিয়ে আসবো, তুমি বলো তোমার জন্য কী নিয়ে আসবো। সরি, সরি, ভুল হয়েছে। আব্বু আমি দেশে আসো এই কথা বলি নাই। এর আগে আমার এক আঙ্কেলে গেছিল, তো ওরে আমি বলছি, তোমার আব্বু তো দেশে পরে আসবো, তোমার আঙ্কেল আগে আসতেছে, কি ইয়ে দিব? তো বলতেছে, আমার কিছু লাগবে না, আমার প্রয়োজন তোমাকে, আমার তোমাকে প্রয়োজন। আমার সন্তানে আমাকে বলে যে আমার কোনো কিছু প্রয়োজন নেই, টাকা পয়সা কোনো কিছু। জিজ্ঞেস করলাম, স্মার্ট ওয়াচ দেবো? না। জুতা দেব, কি দেবো বলো? কিচ্ছু প্রয়োজন নেই তার। এ হচ্ছে একজন প্রবাসী। তো প্রত্যেকটা প্রবাসী সন্তান ইচ্ছা তার বাবাকে কাছে থেকে দেখার, কাছে পাওয়ার, হ্যাঁ, তার বাবার আদর নেওয়ার, তার বাবার জড়িয়ে ধরার। এবং প্রত্যেকটা প্রবাসীও এটাই ইচ্ছা।
কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশের আজকে কোনো দিকেই উন্নত হচ্ছে না, যার জন্য আমাদেরকেই বাধ্য হতে হচ্ছে প্রবাসে পড়ে থাকার জন্য। আর অসুস্থ যতদিন পর্যন্ত আমরা না হই ততদিন পর্যন্ত দেশে আমরা যাই না, যতদিন পর্যন্ত আমরা লাশ না হই ততদিন পর্যন্ত দেশে যাই না। কিছুদিন আগের একটা ভিডিও আপনারা হয়তো দেখছেন, 32 বছর একজন প্রবাসী ফারুক ভাই, যিনি আমাদের সাথেই কাজ করে, টানা 32 বছর সৌদি আরবে, ওনার চাহিদাই শেষ হয় না। কিছুদিন আগে ওনাকে কোম্পানি 1,18,000 রিয়াল হিসাব দিছে, যেটা প্রায় বাংলাদেশে 48 থেকে 42, 43 হাজার, 43 লক্ষ টাকা হবে। 1,18,000 রিয়াল ওনাকে হিসাব দেই। তারপরও উনি অন্য জায়গায় 9,000 রিয়াল খরচ করে কাফেলা হইছে, অথচ সে দেশে যাচ্ছে না, হাঁটতে পারে না, চুলগুলো সাদা হয়ে গিয়েছে, দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, একেবারে আসছে ইয়াং তরুণ। ওনার পাসপোর্টটা আমি দেখে আমি অবাক হয়ে গেছি। হ্যাংলা পাতলা একটা লোক আসছে, এখন মোটা হাঁটা হইয়া একেবারে বৃদ্ধ হইয়া, ওনার পাসপোর্টের লোক ওনার চেহারার কোনো মিলই নেই। তো 32 বছর যাবত উনি ফ্যামিলির জন্যই করতেছে, হাঁটতে পারে না ভালোভাবে, একটা টেং ন্যাংড়ে ন্যাংড়ে হাঁটে। 9,500 রিয়াল খরচ করে আবার অন্য কোম্পানিতে কাফালা হইছে। তো এ হচ্ছে আমাদের অবস্থা। আমরা যতদিন পর্যন্ত যে লাস্ট যে স্টেপ বা লাস্ট মুহূর্ত পর্যন্ত আমরা চেষ্টা করি আমাদের ফ্যামিলির জন্য করার জন্য। আমরা কখনো আমাদের নিজের শরীর বা নিজের চিন্তা কখনো করি না, একজন প্রবাসী কখনো করে না। আজকে যে ভাইটি অসুস্থ, সে বাংলাদেশ রিয়াদ এয়ারপোর্টে গিয়ে তাকে ফেরত আসতে হয়েছে, তাকে হসপিটালে যাইতে হয়েছে, সরাসরি ওইখান থেকে তাকে হসপিটালে পাঠানো হয় অ্যাম্বুলেন্স দিয়ে। তাকে আজ থেকে আরও 3 মাস আগে তার ছোটো ভাই বলছিল, ভাই তুমি অসুস্থ, তুমি দেশে চলে যাও, ফাইনাল এক্সিট লাগিয়ে। যায় নাই। লাস্ট মুহূর্তে দেখতেছে যে সে পারে না, তখন সে ফাইনাল এক্সিট লাগায়। কিন্তু কি দুর্ভাগ্য, আল্লাহর কি মর্জি, সে কিন্তু বাংলাদেশে এই এয়ারপোর্টের ভিতর থেকে আর বিমানে উঠতে পারে নাই, সে সৌভাগ্য তার হয় নাই। তাকে এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হয়েছে ও অ্যাম্বুলেন্সে করে হসপিটালে যেতে হয়েছে। তো এ হচ্ছে অবস্থা আমাদের প্রবাসীদের। তো যাই হোক, আমি এই কথাগুলো কষ্টের থেকে বললাম, কেউ মনে কিছু নেবেন না। যদি কোনো ভাই রিয়াদে থাকেন বা রিয়াদের আশেপাশে থাকেন, আপনাদের কফিল যদি এমার্জেন্সি ছুটি লাগাইতে পারে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হাফ ডাউন টিকিট দিয়ে দেবো। বিনিময়ে আমার এই রুগীটাকে বাংলাদেশের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনার, যেই হোক না কেন। তো এটাই কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারের সময় হয়ে যাচ্ছে, যার জন্য আমি আর গিয়েছিলাম ওইখানে বাংলাদেশ বিমানের অফিসে যাওয়ার নিয়তে, তো যাইতে পারি নাই, কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছে। ওরা বলতেছে এশারের পরে খুলবে অফিস।
তো এ হচ্ছে পরিস্থিতি। আর ওই ভাইটার জন্য দোয়া করবেন সবাই, যারা আমার এই কথাগুলো শুনছেন। আল্লাহ জানে, যেহেতু প্রথমবার উনি এয়ারপোর্টে গিয়ে ফেরত আসছে রিয়াদ থেকে, আল্লাহ যাতে ওনাকে সহি সালামতে সুস্থভাবে ওনার পরিবারের হাতে পৌঁছিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে।